গড়া হলো না ইতিহাস, শ্বাসরুদ্ধকর ম্যাচে শেষ মুহূর্তে এসে টাইব্রেকারের স্বপ্ন ভঙ্গ হলো বাংলাদেশের। দর্শক, হাই ভোল্টেজ ম্যাচে প্রথম মিনিটে বাংলাদেশ গোল হজম করে। ফ্রি কিকে ভারতের ফুটবলারের শট বাংলাদেশের গোলরক্ষক মাহিন ফ্লাইট মিস করেন। প্রথমার্ধে ভারত বেশ কয়েকটি গোলের সুযোগ পায়, রক্ষণের দৃঢ়তায় বাংলাদেশ গোল হজম করেননি। দ্বিতীয়ার্ধে বাংলাদেশ ম্যাচে সমতায় আনে। 62তম মিনিটে জয় আহমেদ জটলার মধ্যে গোল করেন, আর তাতেই 1-1 গোলে সমতায় ফেরে বাংলাদেশ দল। বাকি 90 মিনিট খেলা হলেও শেষ পর্যন্ত আর কেউ কাউকে গোল করতে পারেননি। এরপর 1-1 গোলের সমতায় ম্যাচ গড়ায় টাইব্রেকারে, কিন্তু টাইব্রেকারে এসেই ভারতের কাছে হেরে যেতে হলো বাংলাদেশ দলকে। প্রথম টানা দুই শটে ভারতের জালে বল জড়ায় বাংলাদেশ দল, যেখানে প্রথম টানা দুই শটে ভারত এক গোলে পিছিয়ে ছিল। টান টান উত্তেজনায় তখন এগিয়েছিল বাংলাদেশ দল, কিন্তু এরপরেই ঘটে বিপত্তি। তিন শটের পর টানা দুই শট মিস করে বসে বাংলাদেশের ফুটবলাররা, আর তাতেই এক গোলে এগিয়ে থেকে টাইব্রেকারে বাংলাদেশকে কাঁদিয়ে শিরোপা নিজেদের করে নেয় ভারত ফুটবলাররা।